নমস্কার, আজকে শোনাবো কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা সুরবিচার। তিনটে শেয়াল টপকে দেয়াল, বললে বেটা মোরগ, ভোর না হতেই কোকর কোকর, ভীষণ খারাপ ওরগ। ভোর হচ্ছে সবার ঘুমের ব্যাঘাত, রেগেই ফায়ার সবাই। আবার যদি চেঁচাস তবে করব তোদের জবাই। দুলিয়ে ছুটি মোরগ দুটি, বললে দাদা শেয়াল, রাত দুপুরে বিকট সুরে তোমরা যে কাউ খেয়াল। হুক্কা হুয়া গানের চুটে চমকে উঠে পিলে। গান না মিছে কান্না শুধু চেঁচা সবাই মিলে। বললে শেয়াল, হুমড়ি খেয়াল বুঝবি তোরা কি রে, একটু দাঁড়া হত ছাড়া মুন্ডু নেবই ছিঁড়ে। খেয়াল গানের মর্ম জানিস, খেয়াল গানের রাজা। কোকড় কোকড় চেঁচিয়ে মরিস মূর্খ মোরগ, যা যা। দুলিয়ে ছুটি মোরগ দুটি, বললে দাদা শেয়াল, কোমর বেঁধে কোঁকিয়ে কেঁদে বলছো তাকেই খেয়াল। হুক্কা হুয়া গানটা ভুয়া, তানটা কাঁদুনিক, কুকুর কুকুর সুরটা বরং অনেক অনেক আধুনিক। নমস্কার, ধন্যবাদ।